ওপর মার্কেটটা তো আমরা পরে যাব, এখন শরীফের কথা মতো আমরা কলেন্টিনার দিকে যাচ্ছি। আর একটু পরে ট্রেনটা, এই ট্রামটা চলতে শুরু করবে। এই হচ্ছে আপাতত ট্রামটা চলতে শুরু করলে এখানটা বড় ব্রিজ আছে। ব্রিজ মানে আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা কোনো হাইওয়ে উপর দিয়ে গেছে, হ্যাঁ অটোবান যেটা বলি আমরা আমাদের দেশে। তো এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলে দিল যে ফেরার সময় এই কাউফল্যান্ড যেখানে ওইখানটা স্টপেজের পেছন দিকে হচ্ছে ওভার মার্কেট। ওভার মার্কেটে যেহেতু শরীফ আমাকে বলেছিল দেখতে, দিদি এটা দেখো, ওই জন্য ওভার মার্কেটটা দেখে তারপরে যাব। ওখানে একবার নামবো। আজকে প্রচণ্ড গরম, মানে রোদের তাপে একেবারে শরীর পুড়ে যাচ্ছে। এখানে প্রচুর চার্চ আছে, এই এই সেই ব্রিজটা, এই ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। আর এই যে এই রয়েছে এটা, এই যে দূরে আরেকটা চার্চ, দূরে মানে কাছেই। এখানে এক একটা স্টপেজ প্রচণ্ড দূরে দূরে। আর এইটাই সেই বিখ্যাত একুশ নম্বর ট্রাম। দেখা যাক কতটা পারি। আর এই শহরটা প্রচণ্ড সবুজ, এই সবুজের কারণে অক্সিজেনের কোনো অভাব নেই। যখন যেদিকে দু চোখ যায় চারিদিকে শুধু পার্ক আর সবুজ। আর এইটা তাও খুব ছোট রাস্তা, এখানে একদিকে তিন লেনের গাড়ি চলার ট্র্যাক, কি বলবো ট্র্যাক রয়েছে, আর একটা করে ট্রাম, মানে চার দুগুণে আটটা, আটটা লেন। আর এটা তাও খুব একটা বড় রাস্তা না, আর বড় রাস্তা হলে এক একদিকে ছয়টা করে লেন। এখানে কিছু কনস্ট্রাকশন হচ্ছে। যাই হোক, কলেন্টিনা অবধি পৌঁছানোর পরে তারপর কলেন্টিনাতে নেমে তারপরে আরও কিছু ভিডিও আমার করার ইচ্ছা আছে।